Welcome to new school BD. এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ২০৫ পৃষ্ঠার একক কাজ এবং ২০৬ পৃষ্ঠার মধ্যে আরও যে দুইটা আছে ওই একক কাজেরই অংশ, সেইগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। ফার্স্টে আমরা এই যে বক্সগুলো দেওয়া আছে সেগুলো পূরণ করে নেই। এখানে বলা হয়েছে যে নিচের ছকটি পূরণ করো এবং এই জায়গায় দৈর্ঘ্য দেওয়া আছে এটার ১২ এবং প্রস্থ দেওয়া আছে ৩ আর উচ্চতাটা দেওয়া আছে হলো ১। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে এবং আয়তন কত হবে এবং ২০৬ পৃষ্ঠার এগুলোরগুলোও আমাদের বের করতে হবে। তো এর অ্যান্সারটা এরকমভাবে লিখবা। এটার ১২, ৩ এবং ১ তো দেওয়াই আছে। এরপর এই সমগ্র তলের ক্ষেত্রফলের জায়গায় আমরা জানি সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য। অর্থাৎ এই যে এই সূত্রটা ইউজ হয়, এই যে এটা দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য। তো এক্ষেত্রে আমরা এই যে ২ গুণ দিয়া ১২ গুণ ৩ দিব, তারপর ৩ গুণ ১ দিব এবং ১ গুণ ১২ দিব এবং তিনটা যোগ করে ২ দিয়ে পুরাটাকে আবার গুণ করব। একটু যদি ক্যালকুলেটরে তোমাদেরকে দেখাই, এই যে এরকমভাবে ২ দিব, ক্যালকুলেটরে উঠায় গুণ দিব, তারপর ব্রেকেট দিয়ে ১২ গুণ ৩, তারপর প্লাস ৩ গুণ ১ প্লাস ১ গুণ ১২ লিখব। এরপর সমান দিলে আমাদের বের হবে ১০২, যেটা হবে আমাদের এটার সমগ্র তলের ক্ষেত্রফলের যেই মানটা সেটা। এরপর ঘন এককে যেই আয়তন, আয়তনের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ এই তিনটাকে গুণ করে দিলে যা হবে তাই হলো আয়তন। তো ১২ আর ৩-এ যদি গুণ করো তাহলে হয় ৩৬ এবং ৩৬কে ১ দিয়ে গুণ করলে ৩৬ই হয়। এরপরে দ্বিতীয় যেই ঘরটা আছে সেটার ক্ষেত্রে দেওয়া আছে দৈর্ঘ্য ৬ এবং ৩ দেওয়া আছে প্রস্থ, উচ্চতা দেওয়া আছে ২। এক্ষেত্রে আবার আগের মতোই তুমি যদি ২ গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য আবার মাপো, এটা গুণ করো, তাহলে পাইবা ৭২ সমগ্র তলের ক্ষেত্রফলের যে মান সেটা। এবং এখানে আয়তন পাইবা হলো ৩৬, ৬ আর ৩-এ গুণ করলে হয় ১৮, ১৮ ৩-এ ৩৬। একইভাবে এটার এটা দেওয়া আছে ৬, প্রস্থ হলো এখানে এই যে ১ এবং ৪ হলো এটার উচ্চতা। তো এক্ষেত্রে এটা পাইবা ৬৮, আগের মতোই যদি সূত্র দিয়ে গুণ করো এটা পাইবা ২৪। এরপর চতুর্থটার ক্ষেত্রে এটা ৪, এটা ৪, এটাও ৪, সব দিক দিয়ে ৪ দেওয়া আছে। তো এক্ষেত্রে এটা রুবিক্স কিউবের মতো দেওয়া। তো এক্ষেত্রে তুমি এখানে পাইবা ৯৬, এখানে পাইবা ৬৪, আগের মতোই সূত্র দিয়ে করলে।
এরপর 2 নাম্বার দিক যেই কোয়েশ্চেনটা ছিল একটু নিচে 206 পৃষ্ঠার মধ্যে, সেটা হলো গণিত বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা মেপে এর সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করো। অর্থাৎ তুমি যেই গণিত বইটা দিয়ে এখন পড়তেছ ওইটার যেই মানটা পাইবা তুমি মেপে সেটা নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা ওইটা মাপলাম, মাপার পরে যে দৈর্ঘ্য এল, এল দিয়া বোঝায় লেন্থ, LENGTH, যেটার বাংলার অর্থ হলো দৈর্ঘ্য। দৈর্ঘ্য পাইলাম আমরা 24.3 সেন্টিমিটার, প্রস্থ পাইলাম, প্রস্থকে বলা হয় ব্রেডথ, BREADTH, breadth অর্থাৎ প্রস্থ, এটা পাইলাম 18.1। এরপর উচ্চতা পাইলাম 1.4, এইচ দিয়ে বোঝায় হাইট, HEIGHT, যার অর্থ উচ্চতা। এবার সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আমরা লিখব 2 গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ, এল ইন্টু বি, এবং প্রস্থ গুণ উচ্চতা বি ইন্টু এইচ, এবং উচ্চতা গুণ দৈর্ঘ্য অর্থাৎ এইচ ইন্টু এল। এরপর আমরা যেই মানগুলো আছে এখান থেকে এল এর মান, বি এর মান, এইচ এর মান, এগুলো এল এর, বি এর এবং এইচ এর জায়গায় এখানে বসাই দিলাম। এল এর মান 24.3 বসাইলাম, তারপর বি এর মান বসাইলাম এই 18.1, তারপর আবার বি এর মান এখানে বসাইলাম, এইচ এর মান এখানে 1.4, এরকমভাবে এগুলো বসাইলাম। তারপর এই পুরোটাকে গুণ করে যোগ করলাম, এরপর এটাকে আবার 2 দিয়ে গুণ করার পরে হলো 998.38 সেন্টিমিটার স্কোয়ার। এরপর আয়তনের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তিনটা গুণ করে দিলাম, তাহলে আমাদের বের হলো 615.762 সেন্টিমিটার কিউব। এরপর 3 নম্বর কোয়েশ্চেনটা করা হয়েছিল তিনটি ধাতব ঘনকের ধার যথাক্রমে 3, 4 এবং 5 সেন্টিমিটার। এবার ঘনক তিনটাকে যদি আমরা গলায় ফালাই এবং যদি নতুন আর একটা ঘনক তৈরি করতে যাই তখন এটার সমগ্র তলের ক্ষেত্রফল আর আয়তনটা যেটা হবে সেটা নির্ণয় করতে বলা হয়েছে। তো এক্ষেত্রে আমরা প্রথম ঘনকের ধার ধরে নিলাম 3 সেন্টিমিটার যেটা দেওয়া আছে, এবং দ্বিতীয় ঘনকের ধার হলো এখানে 4 এবং তৃতীয় ঘনকের ধার দেওয়া আছে 5, এটা আমরা লিখে নিলাম। এরপর ধরি ঘনক তিনটিকে গলিয়ে প্রাপ্ত যে নতুন ঘনকটা পাওয়া হয়েছে সেটার ধার হলো এল সেন্টিমিটার এবং প্রশ্ন মতে তিনটি ঘনকের আয়তনের সমষ্টি সমান নতুন ঘনকের আয়তন। অর্থাৎ এই যে তিনটা ঘনক, এই তিনটা ঘনককে মিলাইয়া যতটুকু আয়তন হবে ঠিক ততটুকু আয়তনই হবে আমাদের নতুনটা, যেহেতু এই তিনটা গলায় আমরা নতুন আরেকটা তৈরি করছি এবং নতুনটার যে ধার সেটাকে আমরা এল ধইরা নিছি। তো এক্ষেত্রে a1 cube plus a2 cube plus a3 কিউবের যে ইয়াটা পাবো সেটা হবে এল কিউব, কারণ কি এটাও এল, এটাও এল এবং এটাও এল। বা এই এল কিউব সমান আমরা পাবো এই যে এই এর উপরে যদি আমরা 3 দেই, অর্থাৎ এর মান তো এখানে 3 এই এ ওয়ানের ক্ষেত্রে, তো এই 3টা এখানে বসাই দেব এবং A2 এর মান হলো 4, এই 4টা আমরা বসাই দেবো A2 এর জায়গায়, এবং এই যে A3 এর মান হলো 5, এই A3 এর মান এই 5টা এখানে বসাই দেব। তাহলে আমাদের এই এল কিউবের যে মানটা বের হবে সেটা হলো এখানে 3-এর উপরে কিউব দিলে 3, তিনবার গুণ হবে, তাহলে 3 উপরে কিউব দিলে হবে 27, 4-এর উপরে কিউব দিলে হলো 4, 4 তিনবার গুণ, তো এখানে হবে 64, এবং 5-এর উপরে কিউব মানে 5, 5 বার তিনবার গুণ, অর্থাৎ 5 গুণ 5 গুণ 5, তাহলে হবে 125। এবার এল কিউবের মান বের হলো 216। তাইলে যদি আমরা এল এর মান বের করতে যাই, এল এর মান বের করতে গেলে এখানে যেহেতু কিউব আছে ওই পাশে গিয়ে হবে রুট ওভার কিউব। এটা যদি তুমি সরাসরি সায়েন্টিফিক ক্যালকুলেটরে চাপ দাও তাহলে এল এর মান পেয়ে যাবে 6 সেন্টিমিটার, অথবা অন্যভাবে করা যায় যে 216 আমরা কয়ের উপরে কিউব দিলে হয়, তো 6-এর উপরে যদি আমরা কিউব দিই তাহলে হবে 216। তুমি একের পর এক, একের উপরে কিউব দিয়ে দুইয়ের উপরে পাঁচের উপরে কিউব দিয়ে দেখতে পারো, দেখতে দেখতে দেখবা 6-এর উপরে কিউব দিলে হয় 216, এবং এই কিউব এই পাশ থেকে এবং এই কিউব এই পাশ থেকে কেটে দিলাম, তাহলে এল এর মান বের হলো 6। এবার নতুন ঘনকের যে ধারটা, এই যে এই এলটা, এই এল এর মানটা আমরা পেয়ে গেলাম কত? 6 সেন্টিমিটার। তাহলে নতুন ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? সমগ্র তলের ক্ষেত্রফল হবে 6L square সমান হলো 6 গুণ 6 স্কোয়ার, যেহেতু এল এর মান এখানে 6। এবার এইটা 6 স্কোয়ার মানে হলো 36, 6 দিয়ে 36কে গুণ করলে হবে 216 বর্গ সেন্টিমিটার, এবং নতুন ঘনকের যে আয়তনটা আমরা এখানে পাবো সেটা হলো L cube equal 6 cube equal হলো 216 ঘন সেন্টিমিটার, যেটা হবে এইটার আনসার।